ওয়ালাইকুম, MS math কেয়ারে সকলকে স্বাগতম। আজকে আমি অনার্স চতুর্থ বর্ষের বিচ্ছিন্ন গণিতের চ্যাপ্টার 3 থেকে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। ম্যাথটি যারা 23 সালে পরীক্ষা দিবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন হচ্ছে যে কোনো দুইটি সসীম সেট এ এবং বি এর জন্য প্রমাণ করো যে n A union B equal n A plus n B minus A intersection B। অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে number of A union B equal number of A plus number of B minus number of A intersection B। এইটা সমান আমাদের এটা প্রমাণ করতে হবে। তাহলে এটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে 7, 10, 14 এবং 21 সালে আসছিল। তাহলে আমরা বুঝতেই পারতেছি এটি যারা 23 সালে পরীক্ষা দেবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এর সমাধানটা হচ্ছে, প্রথমে আমি একটা ভেনচিত্র এঁকে নেব। তাহলে ভেনচিত্র যেহেতু এখানে আমাদের দুইটা সেট আছে, একটা বি, সেই কারণে আমি এ একটা সেট লিখেছি, বি একটা সেট লিখেছি। আর যেহেতু এ এবং বি দুইটা সেটেই এইটার মধ্যে আছে, এই অংশটার মধ্যে, সে কারণে এটাতে লিখলাম এ ইন্টারসেকশন বি। এবার আমরা এই অংশটা অর্থাৎ এতটুকু অংশ কি পাবো, তাহলে এতটুকু অংশ মানে পাইতেছি। তাহলে দেখেন এখানে এই সম্পূর্ণটা কি আমাদের এ হয়, আবার বি অংশের মধ্যে কতটুক চলে গেছে, এই যে এতটুক চলে গেছে। তাহলে আমাদের বি অংশের মধ্যে যেহেতু এতটুক চলে গেছে, তাহলে বাদ চিহ্ন দিয়ে বি দিলাম। অনুরূপভাবে এখানে দেখেন, তাহলে এই সম্পূর্ণটা হচ্ছে আমাদের বি, তারপর আমাদের এতটুকু অংশ এ চলে গেছে, সে কারণেই বাদ চিহ্ন, সেটের পাশে এখানে বলে ড্যাশ বা বাদ দেওয়া। তাহলে যেহেতু আমাদের বি থেকে এতটুকু অংশ এ চলে গেছে, তাহলে এর এতটুকু অংশ বাদ, তাহলে কার অংশ বাদ গেছে, তাহলে এর অংশ বাদ গেছে, সে কারণে লিখতে পারি বি ড্যাশ এ। তাহলে এতটুকু অংশ মনে লিখতে পারি বি ড্যাশ এ, আর এটা মনে লিখতে পারি এ ড্যাশ বি। এখন আর সম্পূর্ণটাকে দিলাম ইউ। তাহলে এখন আমরা লিখতে পারি ভেনচিত্র হতে পাই এ ইকুয়াল, তাহলে এ সমান লিখতে পারি কি এ বাদ বি আর এ ইন্টারসেকশন বি সমষ্টিটা এ, তাহলে এ ইকুয়াল লিখতে পারি কি এ বাদ B union A intersection B, কারণ আমরা জানি সেটের ভাষায় একত্রিতকরণ মানে হলো ইউনিয়ন। যেহেতু এ সেটটা এ ড্যাশ বি এবং এ ইন্টারসেকশন বি সমন্বয় গঠিত, সেখানে আমরা লিখতে পারি A equal A dash B union A intersection B। অনুরূপভাবে বি সেটটাকে লিখতে পারি বি ড্যাশ এ আর এ ইন্টারসেকশন বি এর সমন্বয় গঠিত যেহেতু এটা, তাহলে বি সেটটাকে লিখতে পারি B dash A union A intersection B। তাহলে অতএব এ ইউনিয়ন বি, অর্থাৎ এই এর মানটাকে আর বির মানটাকে যদি আমি ইউনিয়ন করি তাহলে দাঁড়াবে, এখানে দেখেন A intersection A dash B আছে, এ ড্যাশ বি, তারপর ইউনিয়ন, যেহেতু দুইটার মধ্যে এ ইন্টারসেকশন বি আছে তাহলে একটা নেব, কারণ আমরা একত্রিতকরণ অর্থাৎ ইউনিয়নের ক্ষেত্রে জানি যদি কখনো দুইটা জিনিস একই থাকে একটা নিতে হয়। তাহলে এখানে যেহেতু দুইটা এ ইন্টারসেকশন বি আছে ইউনিয়ন করতেছি, তাহলে সে কারণে আমাদের দুইটা থেকে একটা ইন্টারসেকশন বি নিতে হবে, আর ইউনিয়ন আর বি বাদ এ লিখলাম, অর্থাৎ এখানে আমি এ এবং বির মানটাকে ইউনিয়ন করলাম। এবার যেহেতু আমাদের প্রমাণে নাম্বার অফ এ লাগবে সে কারণে নাম্বার অফ এ বের করবো, তারপর নাম্বার অফ বি বের করবো, number of A intersection B বের করবো। তাহলে যেহেতু এ ইকুয়াল তো বসি, তাহলে অতএব নাম্বার অফ এ ইকুয়াল হবে, তাহলে শুধু এন যুক্ত হবে, তাহলে এখানে হবে এন এ ড্যাশ বি, অর্থাৎ number of A dash B. যেহেতু আমাদের নাম্বার হচ্ছে একটা সংখ্যা, সংখ্যার সময় যোগ চিহ্ন দিতে হয় একত্রিতকরণ করলে, তাহলে সে কারণে ইউনিয়নের স্থলে দিলাম যোগ, আর number of A intersection B এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। অনুরূপভাবে নাম্বার অফ বি সমান লিখতে পারি, তাহলে এখানে আছে কি বি ড্যাশে, সে কারণে ওইটার সামনে শুধু নাম্বার অফ যুক্ত করবো আর বি ড্যাশে, তারপর ইউনিয়ন মানে যোগ চিহ্ন দেবো, যেহেতু আমাদের এখানে নাম্বার বোঝাচ্ছে সংখ্যা, আর এখানে হবে number of A intersection B, এটাকে দুই নম্বর সমীকরণ দেবো। অনুরূপভাবে এ ইউনিয়ন বিটাকেও number of A union B দিয়ে যদি লিখি তাহলে পাবো number of A union B equal number of A intersection B, তারপর ইউনিয়ন আছে সেখানে হবে যোগ, যেহেতু আমাদের এখানে সংখ্যা বোঝাচ্ছে। আবার অনুরূপভাবে এখানেও number of A intersection B, তারপর আছে যেহেতু আমাদের ইউনিয়ন আছে সে কারণে যেহেতু আমাদের এখানে নাম্বার বলতে সংখ্যা সে কারণে এখানে যোগ চিহ্ন হবে, ইউনিয়ন আর হবে না। তারপর এখানে আবার নাম্বার অফ বি ড্যাশ, এটাকে আমি তিন নম্বর সমীকরণ দিলাম। তাহলে এখানে যোগ চিহ্ন কেন দিলাম ইউনিয়নের স্থলে, কারণ যেহেতু আমাদের এখানে এন বলতে নাম্বার বোঝাইছে সেখানে ইউনিয়ন না দিয়ে যোগ চিহ্ন দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন কেন যোগ চিহ্ন দিলাম। এরপর আমাদের এই 1 এবং 2 নং সমীকরণ থেকে এন এ বাদ বি এবং এন বি বাদ বি এর মান বের করে 3 নং যদি বসাই তাহলে আমাদের কাঙ্ক্ষিত প্রমাণটা চলে আসবে। তাহলে সেই কাজটি করবো। তাহলে লিখবো সমীকরণ 1 হতে পাই, সমীকরণ 1 হতে পাই, তাহলে সমীকরণ 1 হতে কি পাই, সমীকরণ 1 হতে আমরা পাইছি number of A equal number of A dash B plus number of A intersection B. তাহলে এখান থেকে নাম্বার অফ এ বাদ বির মান বের করবো। তাহলে যদি বের করি তাহলে পাবো, তাহলে সমীকরণ 1 নম্বরটা ছিল আমাদের number of A equal number of A dash B plus number of A intersection B. তাহলে এখান থেকে যেহেতু number of A dash B বের করবো সেখানে এটা বাম পক্ষে নিয়ে আসবো সম্পূর্ণ মানটা।
ইকুয়াল ডান পক্ষে হলো নাম্বার অফ এ। তাহলে যেহেতু number of A dash B বের করবো, তাহলে অতএব number of A dash B অর্থাৎ এ বাদ বি ইকুয়াল লিখতে পারি number of A minus number of A intersection B. অনুরূপভাবে নাম্বার অফ বি ড্যাশ এর মান সমীকরণ 2 থেকে বের করব। অনুরূপভাবে সমীকরণ 2 নং থেকে আমরা নাম্বার অফ বি ড্যাশ এর মান বের করলাম। তাহলে সমীকরণ 2 নম্বরটা ছিল এটা। তাহলে যেহেতু নাম্বার অফ বি ড্যাশ এর মান বের করবো, সেখানে এটা বাম পক্ষে নিয়ে আসবে সম্পূর্ণটা, আর ডান পক্ষে নাম্বার অফ বিটা চলে যাবে। তাহলে অতএব number of B dash A equal তাহলে নাম্বার অফ বি প্লাস আছে পাশে minus number of A intersection B. এখন number of A dash B এবং নাম্বার অফ বি ড্যাশ এর মানটা 3 নং সমীকরণে বসাবো। তাহলে লিখবো এখন number of A dash B এবং number of B dash A এর মান 3 নং বসাই, 3 নং এ বসাই। তাহলে 3 নম্বর সমীকরণটা আমাদের ছিল number of A union B equal number of A dash B plus number of A intersection B plus number of B dash A, অর্থাৎ আমাদের এটা ছিল সমীকরণ 3 নম্বর। তাহলে বা number of A union B equal, তাহলে এখন নাম্বার অফ এ ড্যাশের বির মান পাইছি আমরা number of A minus number of A intersection B, তারপর হচ্ছে plus number of A intersection B, ঠিক, তারপর plus number of B intersection বির মান পাইলাম number of B minus number of A intersection B। তাহলে বা number of A union B equal, তাহলে এখানে এই যে এই minus number of A intersection B আর এখানকার plus number of A intersection B cancel, তাহলে থাকতেছে আমাদের ডান পক্ষে নাম্বার অফ এ, তারপর থাকতেছে plus number of B minus থাকতেছে number of A intersection B. তাহলে এটাই আমাদের কি করতে বলছে, এটাই আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে অতএব n A union B equal number of A plus number of B minus number of A intersection B, এটাই আমাদের প্রমাণিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরও যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি বোঝাই দেওয়ার চেষ্টা করব। এ পর্যন্তই।